হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এখানে দেখতে পাচ্ছ কিন্তু তোমরা মাংসের তরকারি। আর এই মাংসের তরকারিটা আছে কি দিয়ে খাবো তোমরা কি বলতে পারো? কেউ বলতে পারবো না। আসলে আজকে হচ্ছে আমাদের বাসায় রুটি খাবো আমরা সবাই। যেহেতু এখন শীতের দিন চলে আসছে, মাঝে মাঝে রুটি খেতে ভালো লাগবে। গরমের দিনে কিন্তু রাতের বেলা রুটিটা ভাজতে ভালো লাগে না, প্রচুর গরম থাকে। তাওয়া চুলায় দিলে কিন্তু এমনিতেই অনেক প্রচুর গরম লাগে। তাই হচ্ছে এখন তো শীতের দিন, মাঝে মাঝে রুটি খাওয়ার চেষ্টা করব। আর আজকে রুটির আয়োজনটা কেন হয়েছে, সাথে আর কী কী থাকছে, আরও কিন্তু অনেকগুলি রুটি আছে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পাবা। তো রুটিগুলি কে এনেছে, কেন খাবো আমরা আজকে এতগুলো রুটি, সব কিছু দেখতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো ভিডিওটার সাথেই থাকো তোমরা। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর এই চুলায় হচ্ছে রুটি ভাজতেছি। রুটিটা হচ্ছে ডিপে ছিল, এই যে এইভাবে করা, এই জন্য একটু ঢেকে দিয়েছি। এই যে এভাবে করে হচ্ছে আমার শাশুড়ি বানিয়ে বানিয়ে রাখে, প্লাস্টিক দিয়ে দিয়ে ডিপে রেখে দেয়। আর হচ্ছে সকাল সকাল বের করে করে ভেজে নেই, শক্ত হয়ে থাকে, এই যে এরকম শক্ত হয়ে থাকে, সুবিধা হয় আর কি। আজকে বাহিরে যে কি অন্ধকার, মনেই হচ্ছে না যে সকাল হয়েছে। ক্যামেরাতে তো তাও পরিষ্কার লাগলো বাহিরে, কিন্তু খালি চোখে একেবারে অন্ধকার। এমনি তো কাজের শেষ নেই, তার মধ্যে আবার কত কাজ বাড়ছে দেখেন। ঝাড়া মোছা তো শেষ করতেই পারি না। এই যে পাশে বিল্ডিংটা ভাঙছে, ইট পাথর এই যে উপর পর্যন্ত ছিল, দুইতলা পর্যন্ত ছিল, উপরে দেয়াল ভাঙার পর এগুলি দেখেন জানালার অবস্থা, ইট পাথর দেওয়া শুধু ভর্তি। এখন এই যে হাতে গ্লাভস পরে ঝাড়া দেওয়া শুরু করছি। শীতের দিন না, এমনিতেই ধুলাবালির কাজ করতে ইচ্ছা করে না, আবার এগুলি না করলেও হয় না। দেখা যায় বাতাস আসলে এগুলি সব রুমের ভিতরে আসবে। এমনিতে থাই খুলি না, তারপরেও কেমন জানি গুঁড়া গুঁড়া বালিয়ে যে জানালার ভিতরে পড়তেই থাকে। এখন রান্না বান্নার ওখানে গেলাম না, ভাবছি আগে এগুলি পরিষ্কার করি, এত নোংরা ভাল লাগে না। এখানে তোষকটা ছিল, মানে জাজিমটা, ওইটা আগে বাড়িয়ে নিছি, ধুলাবালি পড়বে এই জন্য। আমারও দাঁড়াইতে একটু সুবিধা হইল। যদি কেউ হজে যায় তাহলে যে এই যে জিনিসগুলি আনে সবাইকে দেয়, খুব ভাল লাগে আমার কাছে। নিহানের পাপার একটা ফ্রেন্ড ওমরা করতে গিয়েছিল, তো এগুলি দিয়েছে নিহানের পাপাকে। আতর আছে, তারপরে যে চকলেট, খেজুর। আমার ছেলে মাদ্রাসা যাওয়ার সময় দেখে গেছে, চকলেটে হাত দিয়েছিল, বললাম যে আয়সা খায়ও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটা মুসলিম জাতিকে হচ্ছে হজ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।
বাসার জন্য আনছে আর আমাকেও পাঠাইছে।
বিছানায় আজকাল আজকে আমার নাক উঠে গেছে, আল্লাহ জানে কই কি কি ভাইগা যাইব।
এই মালাইটা আমরা তিন ভাই বোন অনেক পছন্দ করি, চিনি দিয়ে দিয়ে। কিন্তু আমার আম্মু তো দুধও খায় না, মালাইও খায় না। আমরা তিন ভাই বোন অনেক পছন্দ করি।
দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম। ও আমার সালাম করলো, আমার তো দায়িত্ব পরে একটা সালাম করা।
আমার ভাবিও খেতে চায় না, আমার ছেলে মেয়ে, ভাইয়ের মেয়ে,
কিপটা বেডি, দোয়া করে দিবি না আমারে তুই?
ওরা আবার খায়।
দোয়া করে দে, সবকিছু সমান সমান, তুমি দিবে কিছু, আমি দিব কিছু।
একটু চিনি মিক্স করে নিব, এমনি মিষ্টি আছে, টেস্ট আছে ভালো, কিন্তু একটু চিনি মিক্স করলে আর একটু ভালো লাগবে। অল্প একটু ছিটে দিয়ে। এমনি কিন্তু মালাই খুব একটা মিষ্টি থাকে না, কিন্তু এই মালাইটা দেখতেছি মিষ্টি আছে। একটু মিক্স করে খাবো, ঠান্ডা ঠান্ডা তো ভালো লাগতেছে। নিহান মালাই খাবা? মালাই মালাই খাবা? নাও, এত জোরে টিভি বাড়া রাখছো, খাও, আমি একটু খাই। একটু চিনি দিলে কিচকিচ করে ভালোই লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়েকদিন পর আজকে ভিডিওটা চালু করলাম। আসলে দুই তিন দিন যাবত আমার ভিডিওটা দেওয়া হয় না, আর হচ্ছে ভিডিও অনেকগুলি জমে আছে, এডিট করিও না আলসামি করে। আর তার মধ্যে কয়েকদিন যাবত মন মানসিকতাটা একটু ভালো ছিল না, তাই হচ্ছে আর ভিডিও শিডিও আর এডিটও করা হয় না, আপলোডও করা হয় না। যাই হোক, আজকে আমাদের বাসায় হচ্ছে মেহমান আসবে, তাই হচ্ছে আমাকে একটু রেডি দেখতে পাচ্ছেন। আসলে বাসায় মেহমান আসলে নিজেকেও মেহমান মনে হয়, নিজেকে পরিপাটিভাবে না রাখলে ভালো লাগে না। কাজকর্ম তো আছেই, সাথে হচ্ছে একটু নিজেকে নিজে পরিপাটিও রাখতে হয়। তো যাই হোক, কাজকর্ম শেষ করে বসছি, মাংস রান্না করেছি। তো ভিডিওর মাঝখানে হচ্ছে আপনারা এটাও দেখতে পাবেন, আমি মাংসটা হচ্ছে একবারে সব মাখিয়ে চুলায় দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বলতেছি যে আমাদের বাসায় আমার ছোট খালা শাশুড়ি আসবে। তো আমার খালা শাশুড়ির হাজব্যান্ড আঙ্কেল, আঙ্কেল হচ্ছে প্রত্যেক বছর শীতে নেহানের পাপার জন্য চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে রুটি, এগুলি হচ্ছে নিয়ে আসে। তো আঙ্কেলের হাতের এই জিনিসটা খুবই মজা হয়, আর আঙ্কেল অনেক মজার মজার রান্না রেসিপি তৈরি করতে পারে। আমরা সবাই খুব পছন্দ করি আঙ্কেলের হাতের রান্না। তো আজকে আন্টি ফোন দিয়ে বললো যে মানিকের জন্য হচ্ছে ওর আঙ্কেল এই জিনিসগুলি তৈরি করে নিয়ে আসবে। তো এখন নেহানের পাপা বলতেছে আঙ্কেল যেহেতু রুটি নিয়ে আসবে, ভেজিটেবল নিয়ে আসবে, তো ওর নাকি কয়েকদিন যাবৎ হচ্ছে চালের আটা রুটি খেতে ইচ্ছা করতেছে। তো বলতেছে যে তাহলে বাসায় চালের আটা রুটি করো আর হচ্ছে গরুর মাংস রান্না করো, ওর নাকি এগুলি খেতে ইচ্ছা করতেছে।
তো এই যে গরুর গরুর মাংসটা মাখিয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর হচ্ছে চালে আটা রুটিটাও ঘরে তৈরি করব কিছুক্ষণ পর, এত তাড়াতাড়ি করতে গেলে দেখা যাবে শক্ত হয়ে যাবে। এই তো সব ঘরটা সব প্রতিদিনই গুছগাছ করি, আজকেও সেরকমই গুছগাছ করলাম। আর আরেকটা কথা, আমার ভিডিওতে আসলে এই পর্যন্ত আর বলা হয় নাই, তো সব কিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি তো এটাও শেয়ার করতেছি। আমার ভিডিওটা যারা আপনারা দেখেন সব সময়, তো আপনারা বলতে পারবেন যে আমি হচ্ছে পনেরোই ডিসেম্বরের রাতে হচ্ছে আমার ছোটো বোনের শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিলাম। তো ওখান থেকে হচ্ছে ওর দাদি শাশুড়ির বাসাটা হচ্ছে দুই তিন মিনিটের দূরত্ব হবে। তো দাদু হচ্ছে অসুস্থ ছিল শুনতেছি কয়েকদিন যাবৎ। তো আমি, আমার আম্মু, আমার বোনের শাশুড়ির সাথে দাদুকে আবার দেখতে চলে গিয়েছিলাম। আমার ভাবিরা ছিল আমার বোনের বাসায়, আমার মেয়ে ছিল, আমার ছেলে ছিল বোনের বাসায়। তো আমি, আমার মেয়ে, আমার আম্মু আন্টির সাথে চলে গিয়েছিলাম হচ্ছে দাদুকে দেখতে। তো ওখানে আধা ঘন্টার মতো ছিলাম, দাদুকে দেখে আসলাম। দাদু আমাদের সামনে হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুম আসলো। মানে দাদুর খুব যে একদম বেশি অসুস্থ ছিল তা না, দাদুর হচ্ছে জ্বর আসতো আর হচ্ছে কাঁপনি উঠতো। তো মাঝে মধ্যে দাদু হসপিটালে ভর্তি থাকতো। দাদুর হচ্ছে শরীরে পটাশিয়াম কম ছিল, আবার টুকটাক হাড়ের সমস্যা ছিল, তো এগুলি তো ছিলই। তো এখন যে সমস্যাটা হয়েছে, কাঁপুনি উঠতো আর হচ্ছে জ্বর, এছাড়া আর কোনো কিছুই ছিল না। তো পনেরোই ডিসেম্বরে দেখে আসলাম দাদুকে, মাঝখানে ষোলো তারিখটা গেল, সতেরো তারিখে রাতে খবর আসছে যে দাদু নাকি মারা গেছে। কথাটা শুনে মানে এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে যে মনে হয়েছে আমার নিজের দাদু মারা গেছে, এরকম একটা অবস্থা। আমার দাদু তো কোন দিনই মারা গেছে, আজ থেকে একুশ বাইশ বছর আগে আমার দাদু মারা গেছে। তো এরকমটাই আমাদের ভিতরে লাগছে যে এই একদিন আগে দেখে আসলাম, কথা বললাম, আমাদের সামনে খাওয়া দাওয়া করে ঘুম আসলো, এই মানুষটা একদিন পরেই শুনবো যে এটা মানে কল্পনাও করতে পারিনি। ভাবছি অসুস্থ হয়েছে আবার সুস্থ হয়ে যাবে। তো দাদু মারা গেছে আজকে হচ্ছে পাঁচ দিন, গত পরশু দিন হচ্ছে তিন দিন গেল। তিন দিনের দিনও হচ্ছে গিয়েছিলাম দাদুদের বাসায়, সবাই মানে ওই যে মিলাতে তিন দিনে মিলাদ হয়েছিল, ওইখানে হচ্ছে গিয়েছিলাম। তো আর এই এরকম চিন্তা ভাবনায় এমনও দেখা গেছে যে আমাদের এই বাসায় আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে সারাক্ষণ দাদুর কথা একটু পরপর বলছি। খুবই খারাপ লাগছে যে হঠাৎ করে এটা শুনতে পাবো, কল্পনাও করিনি। আসলে নিয়মটা এটাই, মানুষের সেকেন্ডের কোনো ভরসা নেই, আমরা হই আর যেই হোক, আমাদেরও সেকেন্ডের ভরসা নেই, কখন কি হয়ে যায় বলতে পারি না। তো যাই হোক, মেহমান আসবে, এখনও আসেনি, সন্ধ্যা ওভার হয়ে গেছে, মাগরিব পার হয়ে গেছে। তো মেহমান আসলে হচ্ছে আবার আপনাদের সাথে তো শেয়ার করবোই। আন্টি হচ্ছে ডিনারের জন্য কি কি আনলো, তারপর আমরা কি আয়োজন করতেছি, সব কিছুই হচ্ছে এই ভিডিওতে আজকে দেখতে পাবেন।
এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, যেগুলি মশলা আমরা সবসময় মাংসতে ইউজ করি, কমন মশলাগুলি। দারচিনি, এলাচি গোটা, তারপর তেজপাতা, তারপর হচ্ছে সব কিছুর গুঁড়া, দারচিনি এলাচির গুঁড়া, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, তারপর তেল, পেঁয়াজ, লবণ, সব কিছু দিয়ে হচ্ছে একবারে মাখিয়ে হচ্ছে আমি তিনটা শীষ দিয়ে নিব। দুইটা শীষ দেওয়ার পর হচ্ছে আমি আলু দিব, আলু দিয়ে আরও একটা শীষ দিব। তো এভাবে করেই রান্না করে নিব। তো রান্নাটা হচ্ছে শেষ পর্যায়ে হচ্ছে আবার দেখাচ্ছি আপনাদের। এই তো মাংস রান্নাটাও শেষ। এটা হচ্ছে আমি প্রেশার কুকারে রান্না করেছি, আর এই হাঁড়িতে ঢেলে দিলাম। তারপর খাওয়ার সময় যদি ঝোলে দরকার পড়ে দিব, আর না হয় না। এমনিতে রুটি দিয়ে খাওয়ার তো একটুখানি ঘন ঘনই রাখবো। ঘেরানটা যা সুন্দর হয়েছে না। মাংস তো রান্না শেষ। এখন হচ্ছে এই যে চালের আটাটা এই যে কাই করে নিয়েছি, এখন এই যে ময়ন করতেছি, গরম ময়ন করতে পারতেছি না, অল্প অল্প করে করতেছি। এক কেজি চালের আটা এখানে। আর এখানে হচ্ছে আমি কাই করে এভাবে গোল গোল করে দিয়ে দিয়েছি আমার শাশুড়ির কাছে। আমার শাশুড়ি হচ্ছে বেলে বেলে দিচ্ছে, তারপর আমি আবার হচ্ছে ভাজবো। তো এরকম এক এক করে সবগুলি এখন এবার নিয়ে নিব, কারণ হচ্ছে এখনই যদি না বেলা হয় তাহলে হচ্ছে আরও শক্ত হয়ে যাবে, যেহেতু এটা চালের আটা। তাই হচ্ছে আমি সাথে সাথে ভেজে নিচ্ছি, আমার শাশুড়ি বেলে দিচ্ছে আর আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর এইখানে দেখেন গাইস কতগুলি রুটি আর হচ্ছে চিকেন চাইনিজ ভেজিটেবল। এতগুলো রুটি আমরা আজকে সবাই ডিনার করার পর হচ্ছে আগামী দিনও হচ্ছে আমরা এই রুটিটাই খাবো। অনেকগুলি ছিল। আর এখানে নিহানের পাপা দোকান থেকে আসার সাথে সাথে হচ্ছে চালের আটা রুটি দিয়েছি, যেহেতু ওর অনেক খেতে ইচ্ছা করতেছিল। তো যেহেতু গরম গরম ভাজছিলাম, ও ও যখন আসছে বাসা তখন হচ্ছে আমি রুটিগুলি ভাজছিলাম, তো ওকে সাথে সাথে দিয়ে দিয়েছি যে গরম গরম চালের আটা রুটিটা বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে হচ্ছে শক্ত হয়ে যাবে। আর এখানে গাইস দেখেন রুটিকে ভাজতেছে ছোট্ট শেফ, উল্টাইতে পারে না দেখেন।
উল্টা
এই হাত দিও না, হাত দিও না, আমার মতো সেম করতে চাচ্ছে।
হয় না কে সামনে
এখন গুটাও না, একটু পরেই করো।
মাঝখানে দিয়ে গাইস ফুলে না কেমন বাড়ি দিয়ে দিয়ে
আমি হচ্ছে বানাচ্ছিলাম, ও আসছে। ফুলবে ফুলবে না, বাড়ি দিলে আর ফুলবে না, এই যে আস্তে আস্তে ফুলবে এখন। ই করো, ঘুরাও, ওই যে কাপড়টা দিছি দেখো তো, ওই বাবা তাহলে তাওয়ার মধ্যে হাত লেগে যাবো। এটা রাখো, এটা রাখো, হ্যাঁ এটা রাখো। হুম হুম মেয়ে, এখন আরেকটু উল্টাও, আরেকটু উল্টাও।
এই তো, হ্যাঁ এখন আস্তে আস্তে ফুলবে।
ওয়াও,
নিহান হচ্ছে শেফ। আল্লাহ বাবু তুমি বাম হাত দিও না, এই যে এই জায়গাটা আছে না, হাতে লেগে যাবে তোমার। হয়েছে, এটা হয়ে গেছে। দেখি একটু এটা, এটা দেখি।
খুলবো না, খুলবো না, খুলবে না,
না আর ফুলবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত সরো হাত সরো।
খুলবে না কেটে
দেখেন পিচ্চি শেফ। হ্যাঁ হয়ে গেছে, উঠে ফেলো।
রাত মনে ওঠে।
শেফের পাপাও চলে আসছে। আর হ্যাঁ, আপনাদেরকে আমি একটা কথা এখনও বলিনি, আসলে বলা হয়নি মনে করে। আজকে যেহেতু রাতের বেলা আমরা রুটি খাবো, আমার আম্মু রাতের বেলা রুটি খায় বাসায়, তো আমার শাশুড়ি হচ্ছে আমার আম্মু আব্বুকে এখানে ডিনার করতে বলছে, কারণ হচ্ছে তারা দুজনে রুটি পছন্দ করে, আর এই সবজি তো কোনো তুলনাই নেই। তো এই জন্য হচ্ছে আম্মু আব্বু আসছে। এখন হচ্ছে আমি আম্মু আব্বুর জন্য খাবার সব কিছু রেডি করে ফেলছি। এতগুলি আটার রুটি, তারপর হচ্ছে চালের আটা রুটি, গরুর মাংস, আঙ্কেলের দেওয়া চাইনিজ ভেজিটেবল, সাথে ছিল ধনিয়া পাতার ভর্তা, শসা, লেবু, কাঁচামরিচ। তো আজকে রাতে ডিনারটা কিন্তু খুবই মজার হয়েছিল। আর হচ্ছে আন্টি যে আসছে, আমি কিন্তু আন্টিকে ভিডিও করতেই ভুলে গেছি। সবগুলি ভিডিও কিন্তু আমার মেয়েই করেছিল, কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম বেশি, তো ওখানে যে ও আন্টির কেয়ার করা হয়নি সেটা আর আমার মনে ছিল না। তো নেক্সট টাইম আন্টি কখন আসলে কিন্তু আপনাদের সাথে আন্টিকে হচ্ছে পরিচয় করিয়ে দিব। আর এখানে আমার আব্বু খেতে বসছে। আব্বুকে আমার শাশুড়ি যতই বলতেছে যে বিয়ে রুটি নেন, বলতেছে এখানে একটা রুটি থাকবে না। আসলে খেয়েছে কিন্তু অল্প, কিন্তু মুখে বলতেছে যে এখানে একটা রুটিও থাকবে না। ছিল অনেকগুলি, আমরা সবাই খেয়েছি। আর এখানে নেহানের পাপাকেও জোর করে বলতেছে যে তুমি আমাদের সাথে খেতে বসো, তো ও আব্বুদের সাথে খেতে বসে গিয়েছিল। এখানে আব্বু মিষ্টি, লাড্ডু, ছানা এগুলি নিয়ে আসছিল নেহানের জন্য। আর এখানে যে সবার খাওয়া শেষে আমি আর আমার শাশুড়ি খাচ্ছিলাম। তো সব কিছু মোটামুটি ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকে রাতে ডিনারটা খুবই মজা হয়েছে। আর হচ্ছে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে একবার জানিয়ে দিবেন আজকের ব্লগটা কেমন ছিল।